বিসিএস এর বয়স সীমা 30 থেকে 32 করা হয়েছে, কিন্তু ডাক্তারদের ক্ষেত্রে এটা কোনো বৃদ্ধি হয়নি। ডাক্তারদের পূর্বেও 32 বছর বয়স ছিল, এখনও 32 রয়েছে। আমাদের ডাক্তারদের এমবিবিএস 4-5 বছর এবং ইন্টার্নি 1 বছর সহ রেজাল্ট সহ টোটাল 6.5 বছর লেগে যায় কোর্স শেষ করতে। সেক্ষেত্রে দেখা গেছে যে সাধারণ একজন স্টুডেন্টের যেখানে 4 বছরে অনার্স শেষ হয়ে যাচ্ছে, সেখানে আমাদের 2 থেকে 2.5 বছর বেশি লাগতেছে। এই বেশি লাগা সত্ত্বেও আমাদের বিসিএস এর ক্ষেত্রে পূর্বে যে 32 বছর দেওয়া ছিল, এখনও সে 32 বছর থাকায় আমাদের অনেক ডাক্তার এই বিসিএস পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়াও আমাদের দেশে মেডিকেল যে সিস্টেমটা, এর সাথে আমাদের বিসিএস এর সিস্টেমের অনেক দূরত্ব রয়েছে, যেখানে একজন সাধারণ স্টুডেন্ট অনার্সে ভর্তি হওয়া শুরু থেকেই বিসিএস প্রিপারেশনের সুযোগ পায়, অথবা তার পড়ালেখার ধরনটা অনেকটা বিসিএস এর সাথে রিলেটেড থাকে। আমাদের এমবিবিএস লাইফের পড়ালেখা সম্পূর্ণ আলাদা হওয়া সত্ত্বেও সাধারণ ক্যাডারদের সাথে আমাদের প্রতিযোগিতা করে বিসিএসে টিকে থাকতে হয়। তার মধ্যে রয়েছে আমাদের এই বয়সের সীমাবদ্ধতা। আমরা সরকারের কাছে আবেদন করছি আমাদের যেন বয়স সীমা পূর্বে যেরকম আমাদের জেনারেল টেকনিক্যাল ক্যাডারে জেনারেল ক্যাডার থেকে 2 বছর বেশি করা ছিল, এখনও সেই 2 বছর আমরা বেশি চাই।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের যারা দায়িত্বে ছিলেন তাদের উচিত ছিল এটা সমন্বয় করে দেওয়ার। আমাদের এটা যৌক্তিক দাবি, যেহেতু তারা নিজে থেকে এই কাজটা করে নাই। এখন আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি যেন আমাদের এই যৌক্তিক দাবিটি মেনে নেয়। যেহেতু অনেক দিন ধরেই ডাক্তাররা অন্য ক্যাডারদের থেকে 2 বছর বেশি সময় পেত, এখন তাদেরকে এই 2 বছর বেশি সময় দেওয়াটা আমাদের জন্য যৌক্তিক। সরকার যেন আমাদের এই দাবিটি মেনে নেয়।